আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের কাছে অনেকেই জানতে চেয়ে থাকে যে কোরআনের 6666 আয়াতের ভিতরে কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ আয়াত। তো আমরা এটা আজকে জানব। কোরআনের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। এই আয়াতটা হচ্ছে শেষ পর্যন্ত, এটা হচ্ছে সবচেয়ে বড় আয়াত, মানে সবচেয়ে দামি আয়াত। তো এই জন্য সর্বশ্রেষ্ঠ আয়াতের বৈশিষ্ট্য আছে এবং এটার অনেক ফজিলতও আছে। হাদিসের মধ্যে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে তাহলে মৃত্যু ব্যতীত জান্নাতে যাওয়া তার কোনো কিছুই ফারাক থাকে না, বাকি থাকে না, অর্থাৎ সে মৃত্যুর পরেই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাইলে আমরা সকলেই এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পরপরেই আয়াতুল কুরসি নিয়মিত আমল করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।